আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসী যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমি একটা ঘাসের জমিতে আছি, দেখতে পাচ্ছেন এটা ঘাসটা হচ্ছে আহ জারা ওয়ান হাইব্রিড ঘাস। এই ঘাসটা বর্তমানে সারা বাংলাদেশে প্রত্যেকটা খামারের কাছে এই ঘাসটা সুপরিচিত একটি ঘাস। এই ঘাসটা দর্শক আপনারা যখন পরিপক্ক কাটিং আপনারা আমাদের নিকট হতে চান তখন কিন্তু আমরা এই গাছ থেকে পরিপক্ক কাটিং দিতে পারি না। আমাদের এরকম পাঁচ থেকে ছয়টা জমিতে ঘাস রয়েছে যেগুলো আমরা পরিপক্ক করছি করেছি, সেখান থেকে আমরা কাটিং দেই। আর এই ঘাসগুলো আমরা এখন ইচ্ছা করলে এই মুহূর্তে গবাদি পশুকে খাওয়ানোর উপযোগী ঘাস প্রায় চার থেকে পাঁচ ফিট যখন ঘাসগুলো হয় তখনই মূলত আমরা গবাদি পশুকে খাওয়িয়ে থাকি। তখন প্রচুর পরিমাণ পাতা পাতা থাকে এই ঘাসটাতে এবং নরম থাকে, সম্পূর্ণ অংশই কিন্তু গবাদি পশু খেয়ে থাকে। দেখেন আমি ঘাসের জমিতেই কিন্তু ঢুকে আছি, দেখতে পাচ্ছেন কি পরিমাণ ঘাস, একেবারে এত সুন্দর ঘাস সমূলে খেয়ে থাকবে এই পর্যায়ের ঘাসগুলো। মূলত আমরা যারা খামারি তারা অনেকে কথা বলেন ভাই ঘাস শক্ত হয়ে যায়, কেন আপনি শক্ত করবেন? আপনি এমন ভাবে ঘাস চাষ করবেন যাতে আপনার ঘাসগুলো আপনার গবাদি পশু একেবারে খেয়ে শেষ করতে পারে, যাতে বড় অনেক বড় হতে সুযোগ না পায় বা শক্ত হতে সুযোগ না পায়, এরকম পর্যায়ে আপনি কেটে খাওয়াবেন। এই ঘাসগুলো যত ছোট অবস্থায় কাটেন কোনো সমস্যা নাই, কিন্তু ভাই আপনি শক্ত করবেন না। যদি গবাদি পশুকে সব ঘাস খাওয়াতে চান তাহলে যখন চার থেকে পাঁচ ফিট হবে তখনই খাওয়ানোর জন্য সবচাইতে উপযুক্ত সময়। আর দেখেন ঘাসগুলো কত সুন্দর ফলন হয়েছে। এই ঘাসের বৈশিষ্ট্য হচ্ছে মানে কাঁচা ঘাসের যোগান শতভাগ নিশ্চিত করতে জারা ঘাসের কোনো তুলনাই হয় না। এবং আরেকটা ঘাসও রয়েছে তাইওয়ান ঘাস, এরকম জারা ঘাসের মতোই ফলন, একটু আপডেট ঘাস, বর্তমানে নতুন একটি ঘাস। আপনার সেম দেখতে একই রকম, কিন্তু কাটিং এর কোয়ালিটি একটু আলাদা আর একটু জারা থেকে বেশি একটু মিষ্টি। দুইটা ঘাসে কিন্তু সবচেয়ে হাই ফলনশীল ঘাস, খুব দ্রুত দ্রুততম সময়ের ভিতরে গবাদি পশুকে কেটে খাওয়ানো যায়। দর্শক, যদি আপনি কাটিং সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে পরিপক্ক ঘাস রয়েছে, সব সময় সারা বছর সর্ব মৌসুমে আমরা পরিপক্ক ঘাসগুলো আমরা কাটিং করে থাকি। কাটিং পরিপক্ক কাটিং করে আমরা এই সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় সর্বস্তরে কাটিং গুলো পৌঁছে দিয়ে থাকি। যদি কাটিং প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলকে ধন্যবাদ।